আসসালামু আলাইকুম। ঘুম আসবে না এই টেনশনেই ঘুম আসে না। ঘুমাতে যাওয়ার আগে মনে হয় যদি ঘুম না আসে, যদি আজকে ঘুম না হয় তখন কি হবে? সকালবেলা আমার অফিস আছে, আমার কত কিছু আছে, সারাটা দিন খারাপ যাবে, এই টেনশনে ঘুম আসে না। আবার যদি ঘুম না আসে, আজকে ঘুমের ওষুধটা খাবো না, এটা আমি জীবনেও মানে করতে পারি না। ঘুমের ওষুধ আমাকে খেতেই হয়, ঘুমের ওষুধ বাদ দিতে পারি না। কারণ আমি যদি ঘুম না আসে, এই যদি ঘুম না আসে এই ভয়ে যে ঘুম হচ্ছে না আমার, এটা থেকে বের হওয়ার জন্য কি করবেন? এখন প্রথমত হচ্ছে যে দুইটা বিষয়, যারা ঘুমের ওষুধে আসক্ত হয়ে গেছেন, দীর্ঘদিন ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন, তাদের বিষয়টা আলাদা, তাদেরকে অন্য প্রোটোকলের মাধ্যমে কাজ করতে হবে। কিন্তু যারা দেখা যাচ্ছে যে এ ধরনের কোনো ওষুধে আসক্তি নাই, তারপরেও এটি তাদের মেইন টেনশন, এখানে তাদের জন্য যেটা বিষয় সেটা হচ্ছে যে প্রথম বিষয়টাই হচ্ছে যে ঘুম কেন আসে না এটা আগে খুঁজে বের করতে হবে। ঘুম কেন আসে না এটা খোঁজার জন্য কয়েকটা কারণ আছে। কিন্তু আপনি মানে স্লিপ হাইজিন ঠিকমতো অনুসরণ করছেন তো? অর্থাৎ আপনার ঘুমের এলোমেলো হয়ে যায়নি তো, যে আপনি দিনে ঘুমান রাতে জেগে থাকেন, অথবা এমন হয় না তো যে আপনি বিকালের পর থেকে খুব বেশি শারীরিক পরিশ্রম করেন, ঘুমের আগ পর্যন্ত অনেক পরিশ্রম করতে থাকেন, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে ঘুমের ডিস্টার্ব হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে বিকালের পর থেকে বেশি চা কফি খেলে বেশি মানে ঘুমের ডিস্টার্ব হতে পারে। ঘুমের আগে মোবাইল নিয়ে স্ক্রিন নিয়ে বেশিক্ষণ থাকলে ঘুমের ডিস্টার্ব হতে পারে। অতিরিক্ত মানসিক চাপ, যেমন অফিস নিয়ে চাপ, পড়াশোনা নিয়ে চাপ, সম্পর্ক নিয়ে চাপ, পরিবার নিয়ে চাপ, প্রেম নিয়ে চাপ, মানে আপনার ঘুমের ডিস্টার্ব হতে পারে। এবং মানে আপনার যদি যারা দুশ্চিন্তা রোগে ভুগছেন, কাল কি হবে, এরপরে কি হবে, এরপরে কি হবে, ওখানে গেলে কি হবে, অযথাই অগ্রিম চিন্তা করে, তাদেরও এ ধরনের অতিরিক্ত ঘুম নিয়ে চিন্তাটাও এক ধরনের চিন্তা আসলে। ওই চিন্তার ফলে আপনার আর ঘুম আসে থাকে না। তাহলে বিষয়টা হচ্ছে যে আবার অনেকে বলেন কি আমার শুধু সমস্যা একটাই ঘুম, এই ঘুমটা ঠিক করে দেন সব ঠিক হয়ে যাবে। ওকে, শুধু ঘুমের সমস্যা নিয়ে অনেকে আসতে পারেন, যে ইনসমনিয়া ডিসঅর্ডার হতে পারে, কিন্তু কথা কি জানেন, বেশিরভাগ ক্ষেত্রেই ঘুম না হওয়াটা হচ্ছে যে একটা রোগের লক্ষণ। জ্বর যেমন রোগ না, রোগের লক্ষণ। জ্বর আসলে আমরা খুঁজে দেখি এই লোকটার কেন জ্বর হয়েছে, এর ডেঙ্গু না টাইফয়েড না জন্ডিস না কি হয়েছে, কোন জ্বর, না ম্যালেরিয়া নাকি এটা অন্য কোনো কিছু। ওই জ্বর ঠিক করলে, ওই জ্বরের আসল কারণ ঠিক করলে, অ্যান্টিবায়োটিক দিলে বা ওষুধ দিলে, ঠিক ওষুধ দিলে একটা সময় জ্বর চলে যাবে। তো জ্বরের মানে লক্ষণটা হচ্ছে যে জাস্ট উপসর্গটা হচ্ছে জ্বর। তেমনি অন্যান্য মানসিক রোগের উপসর্গ হিসেবে ঘুম না হওয়া আসতে পারে। ওই মানসিক রোগের চিকিৎসা না করলে আপনার ঘুমের সমস্যা ঠিক হবে না। এটা একটা গেল। তাহলে কথা হলো, তারপর আবার যাদের মধ্যে অবসেশন আছে, ওসিডি আছে, তাদেরও কিন্তু একটা চিন্তা মাথায় ঘুরে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছি, ওই ঘুম আসবে কিনা আসবে কিনা এই টেনশনে ঘুম আসে না। তাহলে এরকম হলে আপনারা কি করবেন? সমাধান চায় মানুষ, আমিও সমাধান দিতে চাই। কারণ হইতেছে যে আচ্ছা, এখন এই সমাধান কি? সমাধান হচ্ছে যে আপনি প্রথম বিষয়, আপনি ঘুমের আগে ১ ঘন্টা আগে থেকে মোবাইল সব বন্ধ করে দিবেন, স্ক্রিন থেকে অফ হয়ে যাবেন। দ্বিতীয় বিষয়, আপনি দিনে ঘুমাবেন না। যতই খারাপ লাগুক আপনি দিনে ঘুমাবেন না। তৃতীয় বিষয়, আপনি বিছানা টাচ করবেন না সারাদিনে। ঠিক সারাদিনে একটা নির্দিষ্ট সময় বিছানায় ঘুমাতে যাবেন। ৪ নাম্বার বিষয়, সেটা হচ্ছে যে আপনি বিকালের পর থেকে চা কফি কমিয়ে দিবেন এবং বন্ধ করে দেন যদি সম্ভব হয়, যদি আপনি এ ধরনের সমস্যায় বেশি ভুগে থাকেন। নাম্বার 5, আপনাকে কয়েকটা বিষয় অনুসরণ করতে হবে। যেমন আপনি ঘুমের আগে খুব বেশি অতিরিক্ত পরিশ্রম করবেন না। ঘুমের ১ ঘন্টা আগে থেকে একটু নিজেকে রিল্যাক্স করার জন্য সময় দিবেন এবং প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ঘুমাতে যাবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে ঘুমের আগে আপনি বারে বারে ঘুমানোর সময় বারে বারে ঘড়ি দেখবেন না। যদি ঘুম না আসতে থাকে বারে বারে ঘড়ি দেখবেন না। বারে বারে ঘড়ি দেখলে ঘুমের ডিস্টার্ব আরো বাড়বে, টেনশন বেড়ে যাবে। অনেকে উঠে গিয়ে যে একটু সিগারেট খেয়ে আসে, সেটা আরো খারাপ। এটা করলে আরো ঘুম আসবে না। আপনি যেটা করবেন, বা ঘুম হচ্ছে না একটু মোবাইল দেখি, সেটা আরো করা যাবে না। আপনি আশা করতে পারেন না মোবাইল নিয়ে শুয়ে আছেন আর আপনা আপনি ঘুম চলে আসবে, কারণ আপনাকে ঘুমের একটা পরিবেশ দিতে হবে। আর আপনি মোবাইলে আপনার ইউটিউবে আপনি কিছু প্লেলিস্ট ডাউনলোড করে রাখতে পারেন। যেমন কিছু স্লিপ মিউজিক আছে, কিছু রিল্যাক্স হওয়ার জন্য কিছু মিউজিক আছে। এই ধরনের মিউজিকগুলো সাথে নিয়ে ঘুমাতে পারেন শেষ অস্ত্র হিসেবে। যদি দেখেন যে না আমার ঘুম আসছে না, তখন মানে মোবাইল স্ক্রল করতে বলিনি, মোবাইল খুব বেশি ব্যবহার করতে বলিনি, জাস্ট মিউজিকটা ছেড়ে দিয়ে ঘুমানোর চেষ্টা করতে পারেন। অথবা কিছু কিছু আলোচনা, কিছু কিছু বিষয় যেগুলো আপনার কাছে বোর লাগে, হ্যাঁ, যে কোনো কন্টেন্ট হতে পারে, সেটা হতে পারে কোনো টক শো, হতে পারে কোনো কিছু সংবাদ বা কিছু, বা এমন কোনো বিষয় বোর লাগে এরকম কোনো কিছু চালু করে দিতে পারেন। সেটা চালু করে দিলে সেই সাউন্ড আপনাকে একটু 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 করে ঘুমানিয়ে দিবে। অথবা বোর না লাগলেও যেগুলো শুনতে শুনতে আপনার ঘুম আসে, সেটা মানে অতটা বোরিং না, কিন্তু শুনতে শুনতে ঘুম আসে, এরকম যদি কোনো কিছু আবিষ্কার করতে পারেন তাহলে সেরকম কিছু চালু করে দিতে পারেন। এটা একটা সমাধান হতে পারে। তো এই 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 জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। রাতের বেলা অনেক সময় আমি বলি যে সন্ধ্যার দিকে একটু হার্বাল টি খেতে পারেন, এক গ্লাস গরম দুধ খেতে পারেন বা ঠান্ডা দুধ খেতে পারেন যদি পেটের সমস্যা না থাকে। এ সমস্ত জিনিসগুলো, কলা খেতে পারেন, এগুলো অনেক সময় ভালো ঘুমের জন্য হেল্প করে। এই নিয়মগুলো একটু মেনে চলতে হবে আপনাদেরকে। আর সবার শেষ কথা যে টেনশন হবেই, এটাই মানুষের মানে এটাই জীবন, কিন্তু নিজের শরীরকে শান্তি দেওয়াটাও দায়িত্ব। ঘুম ঠিক থাকলে আসলে আপনার মুড ভালো থাকবে, ঘুম ঠিক থাকলে আপনার কাজে ফোকাস থাকবে ভালো, এবং আসলে আপনাকে ভালো থাকতে হবে। এই জন্য আপনার প্রতি যত্ন নিন, শরীরের প্রতি যত্ন নিন, মনের প্রতি যত্ন নিন। আপনাকে ভালো থাকতে হবে, আপনার উপর অনেক দায়িত্ব, আপনি অনেক কিছু মেনটেন করছেন, একটু খেয়াল করে দেখেন। নিজের সেলফ এস্টিম, আত্মবিশ্বাস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটি থাকলে দেখবেন যে আপনি সব দিক থেকে ভালো অনুভব করছেন। আপনাকে ভালো থাকতে হবে কারণ আপনি স্পেশাল, আপনি অনেক কিছু করছেন, অনেকের জন্য অনেক কিছু করছেন। এটা আপনি জানেন না হয়তো, এটা সবসময় চিন্তা করবেন, তাহলে আত্মবিশ্বাসটা বাড়বে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।